আমার প্রিয় রেসিপিগুলোর মধ্যে এটাও একটা অন্যতম প্রিয় রেসিপি, যেটা হচ্ছে লাউ আলু দিয়ে গরুর মাংসের এই পাতলা পাতলা ঝোলের এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। দুপুরে গরম ভাতের সাথে এই ধরনের রেসিপিগুলো বেশি জমে যায়। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ আলু দিয়ে গরুর মাংসের অসাধারণ রেসিপি। তো এখানে শুরুতে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, আর নিয়েছিলাম আলু এবং লাউ। আলু এবং লাউগুলাকে গোল গোল করে কেটে নিয়েছিলাম। তো সব কিছু রেডি করে নিয়েছি। শুরুতে
গরুর মাংসের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়েছি, দিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়া, দারচিনি, এলাচ, তাজ, তেজপাতা, লবঙ্গ, সব মশলা মোটামুটি দেওয়ার পরে দেন দিয়েছিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, এগুলা পরিমাণ মতো এক টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। দিয়েছি তেল, রান্নার তেল। তো সব কিছু দেওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। নিয়ে চুলায় বসিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে মাংসের সাথে আলু এবং লাউটাও দিয়ে দিয়েছি, সেগুলোও কষিয়ে নিয়েছি। দিয়ে একবারে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলাম।
তালের এই তেলের পিঠা এবং পুয়া পিঠা যেটাই বলেন, এই পিঠাটা এত মজাদার এবং সুস্বাদু, খুবই সফট এবং নরম। আমি কিভাবে এই তালের তেলের পিঠাটা তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এখানে আমি দুই কাপ পরিমাণ প্রথমে তালের পিউরি নিয়েছি, আর এটা আমার ডিপ ফ্রিজে ছিল। আর দিয়েছিলাম হচ্ছে চাউলের গুঁড়া দুই কাপ পরিমাণ, আর ময়দা এক কাপ পরিমাণ। ময়দাটা দিলে এই ডোটা একদম সফট হয় আর পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয়। দিয়েছি স্বাদ মতো চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে। দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, আর দিয়েছি নারকেল কোড়ানো এক কাপ পরিমাণ। সব উপকরণ দেওয়া শেষ। সব কিছু দেওয়ার পরে হাত দিয়ে মেখে রেস্টের জন্য তিরিশ মিনিট রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। তারপরে ঢাকনাটা তুলে ডুবো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে একটু একটু করে ডোটা দিয়ে তেলে ভেজে নিয়েছি।
জালি কুমড়া দিয়ে আলু এবং দেশি মুরগির এই ঝোল রেসিপিটি কে কে খেয়েছেন? আমার তো ভীষণ ভালো লাগে দেশি মুরগি দিয়ে জালি এবং আলুর লাল লাল ঝোল, সাথে তো টমেটো আছেই। আজকে আপনাদের সাথে পুরো রেসিপি শেয়ার করব না, জাস্ট কিছুটা অংশ শেয়ার করব। এখানে আমি আলু আর জালি কেটে নিয়েছিলাম, আর দেশি মুরগি সুন্দর করে আগের থেকে কষিয়ে নিয়েছি, কারণ মুরগির রেসিপি অনেকবার দেওয়া আছে আমার, তাই পুরোটা শেয়ার করি নাই। মুরগিটা সুন্দর করে কষিয়ে দেন আলু এবং জালিটাও সুন্দর করে মুরগির সাথে কষিয়ে নিয়েছি। তারপরে একেবারে পানি দিয়ে হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আর রান্না হওয়ার পরে
দেশি মুরগি দিয়ে লাল লাল আলু এবং জালির ঝোল রেসিপি হয়ে গিয়েছে, বাটিতে ঢেলে নিলাম।
বিয়ে বাড়িতে যখন আমরা যাই তখন নতুন বউ দেখতে কেমন হয় বা নতুন জামাই দেখতে কেমন, সেটাই আমরা আসলে সবার আগে সেটাই দেখি, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বিয়েতে খাবার খেয়েছিলাম মজার মজার, তার বিয়ের কিছুটা ফুটেজ, এখানে ফটোশুট চলতেছে, আর প্লাস হচ্ছে আমাদের নতুন বউটাকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর নতুন বউটা। আর এই যে খুবই খুবই সুন্দর ডেকোরেশনগুলা এত সুন্দর হয়েছে, একদম ড্রেসের সাথে ফুল ডেকোরেশনগুলো মিল রেখে হোয়াইট কালার খুবই সুন্দর। আমার কাছে কমিউনিকেশনটা খুবই ভালো লেগেছে। যে স্টেজ যেটা সেটা সাজিয়েছে খুবই সুন্দর, আমার কাছে খুবই আনকমন লেগেছিল। বিশেষ করে হচ্ছে বিয়ে বাড়িতে আমরা মূলত বউয়ের সাজগোজ বা মেয়ে দেখতে কেমন লাগে অনেক বেশি সেটা আমরা প্রায়োরিটি দিই, আর মানে ভালো লাগে আসলে নতুন বউ দেখতে। আর আজকের এই নতুন বউয়ের ভিডিওটি এখান পর্যন্তই।
বিয়ে বাড়ির খাবার সব সময় মজাদার, আর সব সময় বিয়ে বাড়ির খাবারগুলা আমার কাছে মনে হয় ভালোই লাগে। এখানে শুরুতে বিয়ে বাড়িতে দিয়েছিল চাটনি, সালাদ, চিকেন রোস্ট, ছিল বোরহানি, আর ছিল বিফ এবং ছিল কাচ্চি, আর সাথে ছিল একটা সুস্বাদু মজাদার জর্দা, যেটা একদমই আনকমন লাগছিল আমার কাছে। বিভিন্ন ফ্রুটস দিয়ে তৈরি করছিল জর্দাটা। তো বিয়ে বাড়ির খাবারের স্বাদই অন্যরকম, বিয়ে বাড়ির খাবারের স্বাদই অন্যরকম। আর এই যে দেখতেই পাচ্ছেন লোভনীয় জর্দা, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লেগেছে, একদমই আনকমন ছিল জর্দাটা। যাই হোক, কাচ্চিটাও কিন্তু সাথে অনেক বেশি মজার ছিল, সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল।